আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত বেশ কিছুদিন ধরেই একটা আলোচনা চলছিল যে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে আন্দোলনে সবচেয়ে সামনের সারিতে যারা ছিলেন সেই ছাত্ররা, তারা একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং দল যে হবে সেটা মোটামুটি ঘোষণা তারা দিয়েছিল এবং ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে মাঝামাঝিতে দলটা ঘোষণা হবে এমনটি বলা হয়েছিল। দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গিয়েছে, তৃতীয় সপ্তাহ প্রায় যায় যায়, এখন পর্যন্ত দল ঘোষিত হয়নি। কেন হয়নি? দলের নাম কি হতে পারে এটাও এখনো ঠিক হয়নি। তবে নামের ব্যাপারে সাধারণ মানুষের মতামত নেওয়া হয়েছে, অনেকে মতামত পাঠিয়েছেন, যতদূর জেনেছি প্রায় শতাধিক নাম প্রস্তাব এসেছে, সেখান থেকে কোনো একটা গ্রহণ করা হবে। এই দলের লক্ষ্য কি হবে জানি না, এ দলের মানে আদর্শ কি হবে সেটাও জানি না, এ দলের নেতৃত্বে কারা থাকবেন সেটাও ক্লিয়ার না। ক্লিয়ার না কেন বললাম, অনেকগুলো নাম শোনা যাচ্ছে এবং কথাবার্তাগুলির যে দৃষ্টিভঙ্গি, উচ্চারণ, এগুলো শুনে একটু আতঙ্কই বোধ হচ্ছে আমার। মানে আমার কাছে মনে হচ্ছে যেন এখানে এক ধরনের আরেকটা রাজনীতি ঢুকে গিয়েছে, আরেকটা পলিটিক্স ঢুকে গিয়েছে। আমি যাকে পছন্দ করি তাকে আনতে চাই, যাকে পছন্দ করি না তার ব্যাপারে খুবই নেতিবাচক কিছু শব্দ উচ্চারণ করছি। এই যে উচ্চারণটা, এই উচ্চারণটা আসলে একসঙ্গে লড়াইয়ের ময়দানে থাকা এই ছাত্রদের কাছ থেকে আমি আশা করিনি। সেটা হচ্ছে, আমি এই নেতৃত্বের ক্ষেত্রে প্রথমে শোনা গিয়েছিল এবং এটা এখনো শোনা যাচ্ছে, যে জোরালোভাবে শোনা যাচ্ছে যে উপদেষ্টা যিনি হয়েছেন Nahid islam, তিনি নাকি এই দলের মূল লোক, আহ্বায়ক হবেন, মূল ব্যক্তি হবেন। তো এটা নিয়ে সবাই খুব নিশ্চিত যে নাহিদ ইসলামই হচ্ছেন মূল ব্যক্তি এবং উনি ওখান থেকে পদত্যাগ করে এসে এই দায়িত্বটা নেবেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে এটা গ্রহণযোগ্য মনে হচ্ছে না। মনে হচ্ছে না এই কারণে Nahid islam ওই দায়িত্ব ছেড়ে এখানে আসবেন কিনা এটা নিয়ে আমার সন্দেহ। কারণ এই দলের ভবিষ্যতের দৃষ্টি উনি চিন্তা করবেন, এরকম একটা দল গঠিত হলেই শোনা যাচ্ছে যে ওখানে একটা এই দেশের মন্ত্রী কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদ, মন্ত্রী হলে এলাকায় প্রভাব থাকে, নানা রকম লোকজন আসে, তদবির বাণিজ্য হয়, অনেক কিছুই হয়। যে গ্রহণ করে সে করে, যে গ্রহণ না করে সে করে না। উনি গ্রহণ করেছেন কিনা জানি না, তবে কিছু কিছু কথা তো শুনি নানা জায়গায়, সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখলাম চ্যানেল দিয়েও কথা বলছেন অনেক কিছু তো হচ্ছে এগুলো। তো সে পথ ছেড়ে উনি এসে এই অনিশ্চয়তার মধ্যে পা বাড়াবেন কিনা, অনিশ্চয়তার নৌকায় হাল ধরবেন কিনা আমি জানি না। আর সেই হালও ধরা যায় যদি সবাই একমত হয়ে একজোট হয়ে তাকে আনে। এখানেই তো জোটের সমস্যা আছে। পত্রপত্রিকা যতটুকু আমরা পড়েছি সেখানে হলো Nahid islam আসছেন প্রধান হয়ে দলের, এবং তার সঙ্গে সদস্য সচিব কে হবেন এটা নিয়ে নানা ধরনের ক্যারিকেচার শোনা যাচ্ছে।
কেউ বলছে আক্তার হোসেনের নাম, কেউ বলছে পাটোয়ারি সাহেব পাটোয়ারি সাহেবের নাম, নাসিরুদ্দিন পাটোয়ারির নাম, কেউ বলছে শুনছি। আমি যতটুকু শুনেছি এবং আমার সঙ্গে বিভিন্ন জনের যে আলাপ হয়েছে সেখান থেকে আমি এটা বুঝতে পেরেছি যে এই সংগঠনটা মানে আপনার যারা এখানে নতুন একটা দল করতে চাচ্ছে তারা যারা সম্মিলিত হয়েছে সেখানে চার থেকে পাঁচটা বলয় আছে, পাঁচটাই বলা যায়, পাঁচটা বলয় আমি দেখতে পাচ্ছি নিশ্চিতভাবে। সেগুলো কারা কারা? প্রথম হলো গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে উঠেছিল। এরা বেসিক্যালি ওই নুরুল হক নূর যে পার্টিটা করেছে এদের সঙ্গে একসময় দুই হাজার আঠারো সালের আন্দোলনে ছিল, কোটা বিরোধী আন্দোলনে ছিল। সে আন্দোলন থেকে তারা সরে যেয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন তারা করেছে। এই সংগঠনের প্রধান ছিলেন আখতার হোসেন, উনি ডাকসুর সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন, তো নির্বাচিত হয়েছিলেন আর কি নূর নুরুল হক নূরের সঙ্গে ওই প্যানেলে। কিন্তু এই যে Nahid islam যাকে এখন আহ্বায়ক বানানো হচ্ছে, এই Nahid islam কিন্তু এই আখতার এর সঙ্গেই ছিলেন বিশ্ববিদ্যালয়ে, ওনার যে গণতান্ত্রিক ছাত্র শক্তি এর সঙ্গেই কিন্তু এই Nahid islam ছিলেন। এবং তার সঙ্গে আরেকজন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনিও কিন্তু এই ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক ছিলেন। আর Nahid islam ছিলেন ছাত্র শক্তির সদস্য সচিব, যার মূল আহ্বায়ক ছিলেন আখতার হোসেন। একটা জিনিস লক্ষ্য করুন, সরকার যখন গঠিত হয়, নতুন সরকার, তখন কিন্তু এই গণতান্ত্রিক ছাত্র শক্তির থেকে কিন্তু দুজন লোককে নিয়ে উপদেষ্টা করা হয়েছিল। এ থেকে বোঝা যায় যে পুরো আন্দোলনের নেতৃত্বে আসলে এই ছাত্র শক্তিই ছিল, কিন্তু তাদের সঙ্গে অন্যান্য সংগঠন ছিল। তারা এখন ধীরে ধীরে শক্ত অবস্থানে, শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে গেছে। তারা কে কে? যেমন ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন যারা আছে তারাও এই আন্দোলন এই পার্টি করার ক্ষেত্রে। আমি বললাম না যে পাঁচটা বলয়, আমি বলয়গুলি বলছি। একটা হলো ছাত্র শক্তি, দ্বিতীয়টা হলো ইসলামী ছাত্র শিবির ও অন্যান্য ইসলামী দলগুলো, আর তৃতীয়টা হলো বাম সংগঠনগুলো থেকে আসা নেতারা। অনেক বাম, যেমন উমামা ফাতেমার নাম শোনেন আপনারা, এই উমামা ফাতেমা কিন্তু বাম সংগঠন, বাম ঘরানার লোক। এই বামের দিকে কিছু লোক আছে, তার সঙ্গে আছে গণ অধিকার পরিষদের কিছু লোক, এই যে নুর হক নূর, এরকম এদের কিছু লোক আছে এখানে, আর আছে এবি পার্টির কিছু লোক। তো এই যে মোটামুটি যে কটা বলে বললাম আমি, এরা সবাই থেকে কিন্তু চাচ্ছে যে তারা মানে আহ্বায়কের পদ দিয়ে খুব একটা টানাটানি করছে না, কারণ আহ্বায়ক হিসাবে Nahid islam আসবে এটা তারা ধরেই নিয়েছে, যদি Nahid islam আসতে চান আর কি। ওটা নিয়ে যেহেতু নাহিদ ইসলামের এরই মধ্যে উপদেষ্টা হওয়ার কারণে এবং নানাভাবে তার কথাবার্তা, তার ধীর স্থির ভাব, এ সমস্ত কারণে উনি সবাই মনে হবেন, এটা নিয়ে যে বিরোধ, এই বিরোধেই এরকম চার পাঁচটা বলয় আমরা দেখতে পাচ্ছি। তো এই বলয় তাহলে কাকে নেওয়া হবে? আবার এর বাইরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক আছেন হাসনাত আবদুল্লাহ, তিনিও কিন্তু একজন জোরালো ক্যান্ডিডেট। Sarjis alam উনিও জোরালো ক্যান্ডিডেট, নাসিরুদ্দিন পাটোয়ারি ক্যান্ডিডেট। তো এখন তাহলে কে দাঁড়াবে, কে হবে, এটা নিয়ে কিন্তু বিরোধটা মোটামুটি বড় বিরোধ। মাঝখানে শুনেছিলাম চব্বিশে ফেব্রুয়ারি এই দলের ঘোষণা আসবে, মানে দ্বিতীয় সপ্তাহ থেকে পিছিয়ে চব্বিশে ফেব্রুয়ারি একটা ডেট আমরা শুনতে পেয়েছিলাম। এখন বিরোধটা যে পর্যায়ে আছে, সে বিরোধী চব্বিশে ফেব্রুয়ারিতে দল গঠন ঘোষণা করা হবে কিনা এটা নিয়েও কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে। অনেকে বলছেন চব্বিশে ফেব্রুয়ারি হয়তো হবে না, হয়তো একটু পিছিয়ে যেতে পারে। যদি পিছিয়ে যায় তাহলে বুঝবেন যে আসলেই ঝামেলা চলছে, আসলেই ঝামেলা মেটানো যাচ্ছে না। এখন যদি মেটানো না যায় কেন? যেমন খুবই স্বাভাবিক ছিল কিন্তু যে আক্তার হোসেনকে করা হতে পারে, কিন্তু আক্তার হোসেনকে করার পেছনে না করার পেছনে দুটো কারণ দেখা যাচ্ছে। এক নম্বর কারণ হলো এই যে মাহফুজ আলম আছেন, উনি কিন্তু আবার এই জামাত ঘরানার যে ছাত্র শিবির যে ঘরানাটা, ওই ঘরানার নেতৃত্বে উনি আছেন আর কি। মাহফুজ আলম যিনি উপদেষ্টা হয়েছেন, তো উনি হয়তো চাচ্ছেন না যে আক্তার হোসেনকে, সব এগুলো সব কিন্তু বিভিন্ন জনের মুখ থেকে আমার শোনা কথা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি। তো এই গ্রুপটা আবার চাচ্ছে যে তারা আলী হাসান জুনায়েদকে বানাবে। এখন আলী হাসান জুনায়েদ হবেন কিনা, হলে পরে অনেকে বলছেন যে ওনারা তো শিবির ঘরানা লোক, তো ওনারা শিবির করলেই পারেন, জামাত ইসলাম তো আলাদা একটা পার্টি আছেই, সেই পার্টির আবার বি টিম এটাকে করার দরকার কি? যদি আলী হাসান জুনায়েদকে এটা সদস্য সচিব করা হয় তাহলে তো এটা জামাতের বি টিম হয়ে যাবে, তাহলে সেটা কি ঠিক হবে? এই ধরনের নানা ধরনের যুক্তি কিন্তু আসছে। এগুলোর প্রেক্ষিতে রবিবার, গতকাল রবিবার একটা মিটিংয়ে তারা বসেছিলেন এবং সেই মিটিংয়ে তারা লম্বা আলাপ হয়েছিল। ওদের নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির যে সাধারণ সভা হয়েছিল, সেখানে তাদের একশো অষ্টাশি জন সদস্যের মধ্যে একশো পনেরো জনই সেখানে ছিলেন এবং সেখানে তারা অনেক আলোচনা করেছেন। শেষ পর্যন্ত হয়তো এমন একটা কিছু হতে পারে যে কমিটিটা অনেক বড় করা হবে, বড় করে ম্যানেজ করা হবে। তো যদি কমিটির শুরুতেই, এখন যে জিনিসটা আমি আসলে বলতে চাই, আর যাদের উপর আমরা তাকিয়ে আছি, আমি কিন্তু খুবই আশাবাদী ছিলাম ছাত্রদের এরকম একটা সংগঠন হোক। আমি সবসময় চাই তৃতীয় একটা শক্তির সামনে চলে আসুক। তৃতীয় শক্তি আসলে মানুষের কাছে একটা বাড়তি অপশন থাকে, যারা আমরা ভোট দেব আমরা একটা অপশন চাই, বাড়তি অপশন চাই। সেই অপশনটার জন্য আমরা চেয়েছিলাম একটা শক্তিশালী তৃতীয় পক্ষ আসুক, তৃতীয় একটা দল আসুক, কিন্তু সেটা কতটুকু সহজ হচ্ছে আমি বুঝতে পারছি না। ওই সদস্য সচিব, আমি তো মনে করি এটার আহ্বায়ক নিয়েও ঝামেলা হতে পারে। আমি নাহিদ ইসলামকে আহ্বায়ক হিসেবে পছন্দ করি না, আমি করি না এই কারণে, যখন নাহিদ ইসলামের আহ্বায়ক হবেন, ওনার যোগ্যতা নিয়ে কিন্তু আমার কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্নটা হলো, উনি যখন এটা আহ্বায়ক হবেন তখন কি হবে, এই দলের গায়ে কিংস পার্টির সিলমোহরটা লেগে যাবে, সেটা ঠিক হবে না। দলটাকে এখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, ব্যক্তিকেন্দ্রিক সিদ্ধান্ত ভালো হবে না। Nahid islam, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, এরা কেউ যেন এই দল থেকে প্রার্থী না হতে পারে, এরকম সিদ্ধান্ত যদি নিতে পারবেন, এরকম দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার যাদের যার মেরুদণ্ডের ই আছে, জোর।